সাইন করবেন দিয়ে দিবে সিসি জিবি আমি হবে ফিফটি পার্সেন্ট আমি আর রুমের এই চারটার তো এক জায়গায় না চারটার নাম্বার টাম্বার আমি সব চিফ দিয়ে দিয়ে রাখছিলাম যে এই হয়ে যেতে হবে ঠিক আছে তো এটা হয়েছে এটা কালকে বস্তু আমাদেরকে সাইন

ধরছে মানে ইয়ে করার জন্য ওইটা আমি দেখাই না আপনি আপনার কথা ঠিক থাকতে হবে দ্বিতীয়ত হচ্ছে যে আপনি যেটা বলেন সেই সেটাকে আমি কনভেক্ট করি কথা দুই রকম হইলে কিন্তু এখানে আমার জন্য সমস্যা হয়

সেটা আমি বলে দিচ্ছি ওভারঅল সবকিছু বলছি এখন এগুলা বললে তো হবে না কষ্ট হোক গা না যা খুশি তা ওইটা আমরা মানে এখন আবার কথা চেঞ্জ করতেছে কেন এইটা হলে আমি এগুলো আমি কিন্তু আমি আগাবো না আমাকে আগে বললেন না কেন আমাকে বলছেন আমি এইটাই মেসেজটা কনভে করছি হ্যাঁ এই মেসেজটা কনভে করাতে যেটা হয়েছে এখন যদি আপনি এখান থেকে অন্য কিছু বলেন এটা এখন কোনো সুযোগ নেই ঠিক আছে দ্বিতীয়ত হচ্ছে এখন যেটা হয়েছে তাদের সাথে কন্ট্রাক্ট্রাইল এটা আপনাকে আলটিমেটলি ইয়ে করতে হবে এখন কেমনে করবেন যে কালকে কালকে নোয়া দিয়ে দেওয়ার জন্য এটা আমরা ট্রাই করতেছি ভাই ওইগুলো পরে কথা বলতেছি আমি যেটা দিচ্ছি ওটা নিয়ে আপনি কথা বলেন